হ্যালো ভিউয়ার্স, অবশেষে ছোট ছেলের জন্মদিনের কেক কাটলেন সুপারস্টার Shakib Khan. সবসময় ছেলেদের জন্মদিন নিয়েই কিন্তু Shakib Khan কে আনন্দ উল্লাস করতে দেখা যায়। ছেলেদেরকে সেরকম একটা সময় দিতে না পারলেও কি হবে, তাদের বার্থডেতে ঠিকই সময় দেয় সুপারস্টার Shakib Khan. তবে বার্থডের দিন ঠিকই উইশ করেছেন ছেলেকে, দুদিন পরেই কিন্তু ছেলের সঙ্গে একসাথে কেক কাটেছেন সুপারস্টার Shakib Khan. কারণ শেহজাদ খান বীর তার মায়ের সঙ্গে Bubly র বাসায় থাকেন, এজন্যই দুদিন লেট হয়েছে Shakib Khan এর ছেলের সঙ্গে কেক কাটতে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিগুলো শেয়ার করেন চিত্রনায়িকা শবনম Bubly. Shakib Khan কখনোই তার ছেলেদের সঙ্গে জন্মদিনের কেক কেটে সেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করেনি। দেখা গিয়েছে সেই ছবিগুলো বাচ্চার মারাই শেয়ার করেন। বীরের জন্মদিনের সময় যেরম শবনম Bubly শেয়ার করেন, আব্রাহাম খান জয়ের সময় কিন্তু অপু বিশ্বাসই শেয়ার করে থাকেন সেই ছবিগুলো। তবে Bubly এই ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেই লেখেন বাপ ছেলের ভালোবাসা, এটাই লাস্ট পোস্ট। তার মানে এর পরে আর বীরের জন্মদিনের পোস্ট করা হবে না এবারের জন্য। তো যাই হোক ভিউয়ার্স, Shakib Khan এবং বীরকে এখানে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।